প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো যে আগামী পাঁচ তারিখ থেকে তোমাদের ইন্টারনাল পরীক্ষা হতে চলেছে। তো এই ইন্টারনাল পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে আজ এই সংক্ষিপ্ত আলোচনায় আমি তোমাদেরকে আগামী ইন্টারনাল পরীক্ষায় প্রশ্ন কেমন হতে পারে, কোন টাইপের হতে পারে, কটা প্রশ্নের উত্তর দিতে হবে, কীরকমভাবে লিখতে হবে, কোন কোন প্রশ্নগুলি আসার সম্ভাবনা, সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব অতি সংক্ষিপ্তভাবে। তো তোমরা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছো যে প্রতিটা সিসিতে, প্রতিটা পেপারে তোমাদের কুড়ি নম্বরের প্রশ্ন হবে এবং এই কুড়ি নম্বরের মধ্যে তোমাদের দুটি আট নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুটি দুই নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। আট দুগুণে ষোলো এবং দুই দুগুণে চার, এই মোট কুড়ি নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমাদের আমি তোমাদেরকে সিসি নাইন থেকে ইউনিট থ্রির রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক গ্রন্থ ছেলেবেলা পড়িয়েছিলাম। তো এই ছেলেবেলা থেকেও তোমাদের কোশ্চেন থাকবে, আট নম্বরের থাকবে, আবার দুই নম্বরের প্রশ্নও থাকবে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের প্রতিটা পেপারে চারটি করে ইউনিট আছে। এই প্রতিটা ইউনিট থেকে একটি করে আট নম্বরের প্রশ্ন থাকবে, মোট চারটি। তার মধ্যে যে কোনো দুটি আট নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক তদ্রূপভাবে এই চারটি ইউনিট থেকে প্রতিটা ইউনিট থেকে দুটি একটি করে দুই নম্বরের প্রশ্নের প্রশ্ন থাকবে এবং তার মধ্যে এই চারটির মধ্যে যে কোনো দুটি দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এই মোট কুড়ি নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। সেই সূত্র ধরে ছেলেবেলা গ্রন্থ থেকেও তোমাদের আট নম্বরের প্রশ্ন একটি থাকবে এবং একটি দুই নম্বরের প্রশ্নের প্রশ্ন থাকবে। তো এই আট নম্বরের প্রশ্নটা কীরকম আসতে পারে সে সম্পর্কে তোমাদের একটা ধারণা দেব, যেগুলো ইতিমধ্যে তোমাদের আমি পড়িয়েছি, যে ক্লাসগুলো তুমি তোমরা ইউটিউব মারফত পেয়েছো, ইউটিউবের মাধ্যমে যে ক্লাসগুলো আমার পেয়েছো তার মধ্যে থেকেই তোমাদের কোশ্চেন থাকবে এই ইউনিট থেকে। যেমন তোমাদের কোশ্চেন থাকতে পারে ছেলেবেলা গ্রন্থে রবীন্দ্রনাথের বিদ্যা চর্চা বা পড়াশোনা প্রসঙ্গ সম্পর্কে আলোচনা করো, এরকম কোশ্চেন থাকতে পারে। কোশ্চেন থাকতে পারে ছেলেবেলা গ্রন্থ অবলম্বনে রবীন্দ্রনাথের সঙ্গীত শিক্ষার পরিচয় দাও, এরকম কোশ্চেন থাকতে পারে। কোশ্চেন থাকতে পারে ছেলেবেলা গ্রন্থ অবলম্বনে সেকালের কলকাতার কি পরিচয় পাওয়া যায়। আবার এরকম কোশ্চেন থাকতে পারে যে ছেলেবেলা গ্রন্থে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ হয়ে ওঠার পিছনে তার দাদাদের, তার ভ্রাতাদের কি ভূমিকা ছিল, এরকম প্রশ্ন আসতে পারে। আরও একটা চমক এরকম প্রশ্ন থাকতে পারে যে ছেলেবেলা গ্রন্থটির ভাষা সম্পর্কে কি জানো। মূলত এই ধরনের আট নম্বরের প্রশ্ন তোমাদের থাকতে পারে। বিশাল বড় করে লেখার দরকার নেই, অল্প কথায় উত্তর দেওয়ার চেষ্টা করবে আট নম্বরের মতো করে। আর দুই নম্বরের যে প্রশ্নগুলো থাকবে সেগুলোও তো অতি সহজ থাকবে। ছেলেবেলা গ্রন্থে প্রকাশকাল, রচনাকাল, কোন পত্রিকায় প্রকাশ পেয়েছিল, তারপরে ছেলেবেলায় গ্রন্থে যে বিভিন্ন ঘটনা, গ্রন্থ লেখার যে ঘটনাগুলো, কিছু নাম, কিছু উল্লেখযোগ্য ঘটনা, এই ধরনের মোটামুটি কোশ্চেন থাকতে পারে। ছেলেবেলা গ্রন্থের পর্ব সংখ্যা, এরকম অতি সহজ প্রশ্ন থাকবে এই ইউনিট থেকে। যাই হোক, তোমাদের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি আশা করি তোমাদের এক আগামী ইন্টারনাল পরীক্ষার প্রশ্ন সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি। সবাই খুব ভালোভাবে পরীক্ষা দাও, সকলেই সুস্থ থাকো, ভালো থাকো।